হ্যালো, আমি রাজ, কেমন আছেন সবাই? আজকে দেখাবো আপনার পুরাতন ফোন বা নতুন ফোন যদি গরম হয় বা স্লো কাজ করে বা দ্রুত চার্জ শেষ হয়ে যায়, এই সমস্যাগুলো আপনি কিভাবে সমাধান করবেন। কয়েকটা সেটিং দেখিয়ে দিব। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন। ফার্স্ট কয়েকটা নর্মাল সেটিং দেখিয়ে দিব, লাস্টে কয়েকটা গুরুত্বপূর্ণ সেটিং দেখাবো। আশা করি আপনার ফোনটা গরম হবে না এবং চার্জ দ্রুত শেষ হবে না। ফার্স্ট আপনি সেটিংয়ে ক্লিক করবেন, তারপর আপনি ডিসপ্লেতে ক্লিক করবেন। ডিসপ্লেতে ক্লিক করার পরে আপনার ফোন যদি অতিরিক্ত গরম হয় তখন আপনি এখানে ডার্ক মোডটা সিলেক্ট করে রাখবেন। রাখলে কি হবে, ফোনের অ্যানিমেশন কম কাজ করবে এবং ফোনে প্রেশার কম পড়বে আর ফোনটা গরম কম হবে এবং চার্জটা অনেকক্ষণ থাকবে। তারপর এখানে অ্যাডাপ্টেড ব্রাইটনেস এটা অন করলে কি হবে, আপনার ফোনটা অনেক দ্রুত চার্জ হবে এবং চার্জটা অনেকক্ষণ থাকবে। ব্যাগে আসি, এরপর আপনি একটু নিচের দিকে আসবেন, তারপর এখানে অ্যাক্সেসিবিলিটি অপশানে ক্লিক করবেন, তারপর এখানে ভিজিবিলিটি এনহ্যান্সমেন্ট এখানে আপনি ক্লিক করবেন, একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে রিমুভ অ্যানিমেশন এটা আপনি অন করে দেবেন। এটা অন করলে কি হবে, আপনার ফোনটা অনেক ফাস্ট কাজ করবে এবং ডিসপ্লেতে প্রেশার পড়বে না এবং ফোনটা গরম হবে না। এরপর ব্যাগে আসি, এরপর আপনি কি করবেন, ফোনের অ্যাবাউট অপশানে ক্লিক করবেন, তারপর একটু নিচের দিকে আসবেন, সফটওয়্যার ইনফরমেশানে আপনি ক্লিক করবেন, তারপর আপনি এখানে বিল্ড নাম্বার নামে অপশান পাবেন, এখানে আপনি কয়েকবার টাচ করবেন। তারপর ব্যাগে আসবেন, ব্যাগে আসার পর এখানে ডেভেলপ অপশান পেয়ে যাবেন, আর না পেলে এখানে আপনি সার্চ বারে ক্লিক করবেন। সার্চে ডেভেলপ অপশান লেখার পরে আপনি এখানে ডেভেলপ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অফ থাকলে এটা আপনি অন করবেন। তারপর আপনি একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এখানে উইন্ডো অ্যানিমেশন, ট্রান্সফরমেশন অ্যানিমেশন এবং অ্যানিমেশন ডিউরেশন, এইগুলো আপনি টোটালি সবগুলো এই তিনটায় আপনি এই তিনটা সেটিং আপনি অফ করে দেবেন। তাহলে আপনার ফোনের ডিসপ্লেতে অনেক প্রেশার কম পড়বে এবং ফোনটা গরম কম হবে। এই তিনটা সেটিং অফ করার পরে সেমভাবে আপনি একটু আরও নিচের দিকে আসবেন, ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট এখানে আপনি ক্লিক করবেন, এখানে আপনি অ্যাটমোস্ট ওয়ান প্রসেস দিয়ে রাখবেন। দিয়ে রাখলে আপনার ফোনটা গরম কম হবে। এরপর ব্যাগে আসি, তারপর এখানে সেমভাবে সেটিংয়ে ক্লিক করব, তারপরে একটু নিচের দিকে আসার পরে এখানে অ্যাপস অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে যে কোনো অ্যাপসে আমি ক্লিক করলাম, তারপরে এখানে আমি তারপর একটু নিচের দিকে আসার পরে এখানে স্টোরেজে ক্লিক করলাম, এখানে যে ক্লিয়ার ক্যাশ এটা আপনি সবগুলো অ্যাপে ক্লিয়ার করে দেবেন সেম প্রসেসে। ব্যাগে আসি, এরপর আপনি কি করবেন, এখানে সেটিংয়ের ভিতরে লোকেশান অপশানটা বের করবেন, তারপর এখানে লোকেশান সার্ভিসে ক্লিক করবেন।
লোকেশান সার্ভিসে ক্লিক করার পর নিচে দুটো অপশান দেখতে পাচ্ছেন, ওয়াইফাই স্ক্যানিং এবং ব্লুটুথ স্ক্যানিং। এই দুইটা আপনি যদি অন রাখেন, এই দুইটা আপনি অফ করে দেবেন। অফ করলে কি হবে, আপনার ফোনে অটোমেটিক স্ক্যানিং হবে না এবং ফোনটা চার্জ দ্রুত শেষ হবে না এবং ফোনটা গরম হবে না। এই সেটিংগুলো করলে আপনার ফোনটা গরম হবে না এবং স্লো কাজ করবে না এবং দ্রুত চার্জ হবে। প্লিজ সাবস্ক্রাইব করুন।